ভালো বলেছেন, আমি তো ওনার পুরো বক্তৃতাটা দেখলাম, যদিও ওনার ডিসরাপশন হয়েছে, দুইবার অসুস্থ হয়ে গেছিলেন উনি। তো জামাত যদি ভবিষ্যতে ক্ষমতায় যায়, দুর্নীতির বিরুদ্ধে তারা যেটা বলেছে এবং তাদের এমপিরা যে সমস্ত সুযোগ সুবিধা নেবে না বলে সরকার থেকে বলেছে, তো সব দিক থেকে তো এগুলো ভালোই। কারণ আমাদের রাজনৈতিক দলগুলো তো বলে যে আমরা দুর্নীতি করব না, হেন করবো না, তেন করবো না, এগুলো বলে। জামাত অন্তত এদিক থেকে কিছুটা হলেও একটা বড় গলায় বলতে পারে যে আমাদের কে দুর্নীতি করেছে, বা ওরা অতীতে যে দুইজন মন্ত্রী ছিল তাদের বিরুদ্ধে তো সেরকম কোনো দুর্নীতির ইয়ে পাওয়া যায় নাই। ওয়ান ইলেভেন সরকার যখন আসলো তখন অনেকের বিরুদ্ধে মামলা করেছে, কিন্তু জামাতের নেতাদের বিরুদ্ধে মামলা করেনি। সো তারা যদি যে উদ্দেশ্যে তারা এটা বলছে সেটা যদি আমি আমি মনে করি না যে শুধু রাজনৈতিক বক্তৃতা, তো এটার একটা সদিচ্ছা আছে। কিন্তু জামাতের তো মূল সমস্যা এগুলো নয়। জামাতকে তো একটা রাজনৈতিক দল হিসাবে, তাদের কিছু সততা গুণ হিসাবে এগুলো নিয়ে মানুষ কিন্তু তাদেরকে অ্যাপ্রিসিয়েট করে। তাদের মূল সমস্যা হচ্ছে উনিশশো একাত্তর সাল। উনিশশো একাত্তর সালে যে অ্যাট্রোসিটি হলো, যে পাকিস্তানি আর্মি যে সমস্ত হত্যা, তারপরে ধর্ষণ, এই সমস্ত কর্মকাণ্ড করলো, মানে জামাত সেখানে আলবদর, আলশামস এই সমস্ত বাহিনীতে তাদের লোক থেকে তারা এই সহযোগী বাহিনী হিসাবে রাজনৈতিক যে অপ মানে অপকর্ম করেছে, এইটা তারা আজকে চুয়ান্ন বছর পর্যন্ত জনগণের কাছে যান। কারণ বাংলাদেশে এখন রাজনীতিতে দলেরই তো আওয়ামী লীগের আওয়ামী লীগ শূন্য রাজনীতিতে এখন বিএনপিকে যদি কেউ গালাগালি করে তো বিএনপিকে আমি ভোট দেবো না, তাহলে দেবো কাকে? আর আপনি হচ্ছেন এমন একটা দল, আপনাকে আমি ভোট দিতে চাই, কিন্তু আপনি একাত্তরের প্রশ্নে আপনি মুখ খুলে বন্ধ করে রেখেছেন। আপনি এই দেশে ক্ষমতায় যেতে চান, যে দেশের স্বাধীনতাকে আপনি বিরোধিতা করেছেন। সো আপনার উচিত এটার এটার একটা সমাধান করে ফেলা। এখন তার বিরোধী দল যারা আছে তারা বলছে যে এরা ক্ষমা ক্ষমা চাইলেও কি আমরা ক্ষমা করে দেব? কারণ তাদের যেই কার্যক্রম এগুলো তো মানুষ ভুলবে না। আমি মনে করি যে হ্যাঁ, ক্ষমা করা যায়, কেন যাবে না, ক্ষমা আমরা একটা সামনের দিকে যেতে পারি। এখন তার অপোনেন্টরা বলে যে এরা ক্ষমা চাইবে কি, এরা তো একাত্তর সালকে ভুলে দিতে চাচ্ছে চব্বিশ দিয়ে, এরা বলতে চাচ্ছে বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে। তাদের বিরুদ্ধে তারা যদি রাজনৈতিক কর্মসূচি দিয়ে বা ভোট ভোট রাজনীতি করে যে এখন আওয়ামী লীগ নাই, একাত্তর ধারণ করে। আজকেও মির্জা ফখরুল ইসলাম বলেছেন যে একাত্তর আমাদের ইয়ে, একাত্তরকে আমরা ধারণ করি, একাত্তরের বিরোধিতা হবে না, গণতন্ত্র এবং একাত্তরের বিরোধিতা যারা করবে তাদের সাথে আমরা না। বাইরের লোকজন বলতেছে যে এখানে জামাতের জামাতের ইয়ে আছে, পার্টিসিপেশন আছে, এরা দেখাতে চায় যে এই যে একটা জামাত তাদেরকে সহায়তা করতে চায়, সাধারণ মানুষকে দেখাতে চায় যে এনসিপিও কিন্তু একটা বড় রাজনৈতিক শক্তি। এটা ভোটের রাজনীতি যেমন আছে তেমনি চব্বিশের রাজনীতিও আছে। কারণ এনসিপিও মনে করে যে একাত্তর সালকে মুছে দিয়ে তাদের চব্বিশটাকে প্রাধান্য দিতে হবে। মুছে দেওয়া আমি ডেলিভারেটলি বলছি এজন্যই যে আপনি দেখেন বঙ্গবন্ধুর ভাস্কর্য যেখানে যেখানে আছে সবগুলো ভেঙে ফেলেছে। বঙ্গবন্ধুর নাম তুলে দেওয়ার প্রস্তাব করছে যে বঙ্গবন্ধু কোথায় থাকতে পারবে না। আপনি রংপুরে দেখেন একটা মুক্তিযুদ্ধের একটা স্তম্ভ, সেখানে সর্বোচ্চ পর্যায়ে ছিল বঙ্গবন্ধুর ছবি ছিল, সেই ছবি মুছে দিচ্ছে। তো আপনি যদি বঙ্গবন্ধুকে স্বাধীনতা থেকে মুছে দিতে চান, তার ছবি মুছে দিতে চান, তাহলে আপনি স্বাধীনতা একাত্তর সালে আপনারা এনসিপি কিভাবে ধারণ করে? তাহলে এনসিপির এই জায়গাতেই তো গন্ডগোল রয়ে গেছে। তারাও মনে করে যে একাত্তরকে মুছে দিয়ে বোধহয় তারা সামনে যেতে পারবে, এবং তারা যদি মনে করে যে এই মুজিব, আজকে আরেকটা জিনিস আমি প্রসঙ্গক্রমে আপনাকে বলি, একে একে সবাই দিল, আজকে তাদের একটা শিক্ষা কি হবে? তারা যখন কক্সবাজারে গিয়েছিল, সেখানে যখন একজন জাতীয় নেতা সালাউদ্দিন সাহেব তার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ করছে, তার বিরুদ্ধে মাফিয়া করেন, তাকে তখন প্রতিরোধ করে তাদের সভামঞ্চ ভেঙে দিচ্ছে কে? বিএনপি।